গাইস, আমাদের আজকে সবজি কাটার দায়িত্ব পড়েছে। আমরা তো আজকে সবজি সবজি কাটাকাটি করছি। কারা কারা এরকম সবজি কাটো কমেন্টে জানাবে তো। আমি এখানে আমি একা অবশ্যই নয়, এখানে আমি আমার একজন কাকিমা দুজন গল্প করছি আর রান্না করছি, রান্না করছি না, কাটাকাটি করছি। এখানে কাটছি, প্রথমে দুজন আলু কেটে নিচ্ছি, তারপরে এখানে আছে শাক, কলা, বেগুন, তারপরে কীরে শাক মেলা কেউ বেগুন, তারপরে কী হবে বটবটি, পটল, আলু, এইসব কাটাকাটি করছি। আর দুজন গল্প বলছি যে বাইরের লাইটিংটা কত সুন্দর লাগছে, কিন্তু ক্যামেরা আমার অত ভালো নেই বলে আমার লাইটিংটা এত ক্লিয়ার আসেনি গাইস, তাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি দেখো হেসে হেসে যাচ্ছি, ওইটি হাসছো কেন গো বলছি, কিছু না এমনি হাসছি গাইস। তোমাদেরকে আমি যেই করি একটু একটু করে শেয়ার করি। দেখো হাসাহাসি করছি এই কাকিমার সঙ্গে, কাকিমার আমি দুজন বসছি। আর কাকিমা বলছে জানো তো টিয়া, আমরা দুজন মোটা বলে আমাদের বেশি গরম লাগছে, তাই এটা কি ঠিক বন্ধুরা? দেখো আরেকজন কাকিমা চলে এসেছে, তারাও কাটাকাটি করছে, আমিও কাটাকাটি করছি গাইস। এই যে প্রথমে কাকিমা এখানে পটল আর আলু কেটে নিয়েছে, পটল আর আলুটা কেটে নুন হলুদ মাখানো হয়ে গেছে যাতে ভাজা হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। আর এখানে আরও অনেক কাকিমা টাকিমাগুলো আছে। এই যে বৌদিটা এখন আদা ফাদা কাট মশলা টশলা করবে বলে এখানে কাটাকাটি করছে। আর এইখানে অনেকজন কাকিমা, তারপরে দিদা অনেকে আছে। আর আমাদের নতুন গ্যাসটাই দেখো ভাত বসে গেছে কড়াইয়ের মধ্যে, ভাত ফুটছে। আর এইখানে এই দিকটাই তো আমরা কাটাকাটি করছি। এখন আমি বটবটি কাটছি, দেখে নিও, বটবটি কাটছি, বটবটি দেখো বটবটি কাটছি। আমার ওই কাকিমাকে ফোনটা দিয়েছিলাম একটু ধরে দাও তো, কাকিমা তো অত ভালো পারে না, যেরকম সেরকম কোন দিকে আমি যেখানে কাটাকাটি করছি সে তার উল্টো করে ক্যামেরা ধরছে, ভগবান জানে, জানে না তো কোনো দিন এরকম করেনি, তাই একটু চেষ্টা। আমার এই কাকিমা একটু তার ছেলে বকে, তার ছেলেও আমার মতন একটু ভিডিও করে। ছেলেকে যখন বলে মা একটু ফোনটা ধরে দাও তো, সে বলে অন্য অন্য করে দেয়, এদিক সেদিক করে দেয়। তার জন্য কাকিমাও অনেক সময় বকা খায় আমার সেই ভাইরাতে। তাই কাকিমা বলছে তুমি আমাকে দেখাও, নিজকে দেখাও, তুমি কোনদিন কোন দিকে ক্যামেরা করছো। তাই কাকিমা যেরকম পারে সেরকম বেস্ট, ওটা কিছু নয়, ওটা ভালোবেসে আমরা বলি এরকম। আর এইদিকে তো এই যে কাটাকাটি চলছে, আমারও আমিও কাটছি। আর যেখানে অনেকজন থাকি একসঙ্গে, অনেক দিনের পরে একসঙ্গে একজুট হলে কী হয় গাইস, যা হয় মানে যত আষাঢ়িয়া গল্প থাকে আমাদের মধ্যে কত দিনের জমা থাকে সেইগুলো বের করে ফেলি আর গল্প করি। এটাই হলো আমাদের মেয়ে জাতের মানে কি এটা বৈশিষ্ট্য। আবার অনেকে আছে অনেক কিছু বলতে চায় না, কিন্তু আমরা যারা যারা মিশি একসঙ্গে প্রচুর ক্লোজ ফ্রেন্ড, তাই আর কিছু বলবো না এখন।